বালুসাইর উচ্চ বিদ্যালয়ের ২০১৮ ব্যাচের মিলনমেলা অনুষ্ঠিত। মিলনমেলা বলতে আমরা বুঝি হারিয়ে যাওয়া বা কর্মের তাগিদে দূরে সরে যাওয়া একঝাঁক সমবয়সী মানুষের উপস্থিতি এবং উল্লাসে আত্মহারা হয়ে যাওয়া। এমনই কিছু দুরন্ত মানুষের একত্রিত হওয়ার বাসনা নিয়ে মিলনমেলার আয়োজন করেছে Narsingdi সদর উপজেলার মহিষাসুরা ইউনিয়নের বালুসাইর উচ্চ বিদ্যালয়ের ২০১৮ ব্যাচের শিক্ষার্থীরা। মিলনমেলায় নানা ধরনের খেলার আয়োজনের সাথে সংক্ষিপ্ত আলোচনা সভায় স্কুলের শিক্ষকগণ, অভিভাবক প্রতিনিধি, শিক্ষার্থী সহ সুহৃদগণ অংশগ্রহণ করেন। আলোচনা সভায় স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইলিয়াস খান আয়োজনের ভূয়সী প্রশংসা করে বলেন,
প্রভৃতি খালাম্মারা আজকে উপস্থিত হয়েছে না কেন? এই জন্য আসলে ভালো লাগছে আমাদের কাছে। খালাম্মাদের সবাই আপনারা পাবেন না, এটা শিওর। কিন্তু আপনারা তো পাবেন, আপনার ইচ্ছে করলে পাবেন। এই যে দূর থেকে প্রবাস থেকে বন্ধুরা আমাদের সহায়তা করছে, তারা আমাদের যদি আপনারা লাইভ করতে থাকতে নিশ্চয়ই তারা দেখতো আমাদের অনুষ্ঠানটা, লাইভ হলে নিশ্চয়ই তারা অনুষ্ঠান দেখবে এবং তারা জানতো যে আমরা বন্ধুরা একসাথে সারিতে সামনে সরকার। এইরকম মিলন মেলা যেন সামনের দিকে হয়। আজকের যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো, এইগুলো যেন সামনে না হয়। বাকিদেরকে আগে বড় ভাইদের ছোট ভাই যারাই করুক তাদেরকে সহায়তা করবা, কিছু বুদ্ধি দিবে, এবং যাতে সময় মতো অর্থাৎ লাঞ্চ আওয়ারের আগে আলোচনা শেষ হয়ে যায়, লাঞ্চ আওয়ার আগে আলোচনা শেষ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। যাতে আজকে এখন 3টা বাজে, 3টার সময় আসলে দুপুরে খাওয়া খাওয়া যাবে, আসল ওয়াক্ত অলরেডি হয়ে গেছে। তো এখন আসল ওয়াক্ত খাবো, তারপর কিছু দেখতে কি দরকার বিষয়, অনেকেই শুধু আমরা বাধ্য হয়ে বসে আছি, কিন্তু মূলত মনের থেকে বসে নেই, বিরক্ত সবাই আছে। তবুও ধন্যবাদ সবাইকে আবারও। আর বিদেশি বন্ধুরা যারা তোমাদের বিদেশ থেকে তোমাদের বিভিন্নভাবে আর্থিকভাবে বা অন্য সহায়তা করছে, উপস্থিত থাকতে পারেনি, যদি লাইভ তারা দেখেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং
অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন স্কুলের অভিভাবক প্রতিনিধি,
যায় তখন এই গুণেরা মনে থাকে না। আমি প্রায় সময় বলতাম time and tide wait for none, ক্লাসের মধ্যে প্রায় এই কথাটা বলতাম। দেখো এখন তোমরা যে অবস্থানে আছো, ইচ্ছা করলেই ক্লাস 10-এর ক্লাসটা করতে পারতাছো না পয়সা, এইভাবে সময় চলে যাবে, তোমার পরিবর্তন আসবে।
ছাত্র প্রতিনিধি তার স্বাগত বক্তব্যে বলেন,
জানিয়ে শুরু করছি বালুসাইর উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচ 2018 এর মিলন মেলা অনুষ্ঠান। প্রথম সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি আপনারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য। আজকের দিনটি অনেক কাঙ্ক্ষিত। জীবন জীবিকার তাগিদে প্রকৃতির নিয়মে ছড়িয়ে ছিটিয়ে থাকা এতগুলো মানুষ আজ একত্রিত হতে পেরে আমরা সবাই উচ্ছ্বাসিত এবং আনন্দিত।
অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ২০১৮ ব্যাচের শিক্ষার্থী শফিকুল ইসলাম ও Jahidul Islam Bayezid. Report Omar Faruk, Narsingdi TV.